Kanan, hi, welcome my live. বন্ধুরা তোমরা সবাই কোথায় আছো? প্লিজ চলে এসো লাইভে, আর প্রত্যেকে একটা করে লাইক করে দিও। কেমন আছো কানান? হাত দেখাচ্ছ, কেমন আছো? সবাই লাইক করো, লাইক করতে কেউ ভুলো না। যারা যারা আছো লাইভে সবাই লাইক করে দিও। দিদি, who are you from? Bazar, Bangladesh. আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো, লাইক করে দিও। এমডি, সবাই একটা করে লাইক করে দাও। Hi, hello, welcome my live. সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Said Ali, hi.
সবাই লাইক করে দাও। দেখো কত মেম্বার এসেছো কিন্তু লাইক করছো না, লাইক করো। এতগুলো মেম্বারের মধ্যে কি কেউ লাইক হতে পারে না? ওপেন চ্যাট, আচ্ছা হাই এমডি, সবাই কেমন আছো? নিউ ব্লগ প্লিজ। হ্যাঁ কালকে নিউ ব্লগ যাবে। Very nice, thank you. উফ nice, beautiful, thank you so much. Sujan, hi Sujan, একটা লাইক করে দাও। আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। You very hot, thank you so much. প্রচণ্ড ঠান্ডা লাগছে, তোমাদের কি ঠান্ডা লাগে? আমার তো লাগে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। সবাই একটু সাপোর্ট করো। হাই বৌদি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বিপুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করতে কেউ ভুলো না।
আজকে লাইভে আসে ঘুম পেয়ে যাচ্ছে, চোখ দুটো তো মনে হচ্ছে তো। হ্যাঁ, আজকে ঘুম পেয়ে যাচ্ছে, এর জন্য তাড়াতাড়ি চলে এলাম আজকে লাইভে। আজকে আসলে সত্যি খুব প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে। তোমায় খুব সুন্দর সুন্দর লাগে। আচ্ছা, আমায় খুব খুব সুন্দর লাগে। Thank you so much darling. আজকে সত্যি আমার খুব ঘুম পাচ্ছে, দেখো না চোখ বড় হচ্ছে না, চোখ ছোট ছোট। Lovely very thank you. আজকে আওয়াজও বেরোচ্ছে না। লাইক করো সবাই। হ্যাঁ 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 বললাম তো, দেখে হ্যাঁ দেখেই বললে। আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, জানি না কেন এত ঘুম পাচ্ছে আজকে। তাও তোমাদের কথা দিয়েছি লাইভে আসবো, তাই আসলাম। তা না হলে আজকে আমি দিনের বেলা এসেছিলাম লাইভে সকালে, কিন্তু এখন খুব ঘুম পাচ্ছে। যা ঠান্ডা পড়েছে। হ্যাঁ হ্যালো অভিষেক, হ্যালো, হ্যাঁ সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা সাপোর্ট যদি না করো তাহলে আমি কি করব বলো? বৌদি শীতের দিনে একটা গরম করবো না। আমার এই যে ঠান্ডা লাগছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। কে দেখো না, আমি চারপাশে কম্বল, আমার পায়ে কম্বল আছে। তোমার বাড়ি কোথায় গো? আমি তোমার নতুন ফ্রেন্ড। Thank you Bipul, নতুন friend, thank you so much. S K hi বলছে, গান শুনছে, আর মনে হয় কি খাচ্ছে দেখো। সবাই লাইক করো। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি তুফানগঞ্জ। তোমরা অনেকে চিনবে না আমার বাড়ি কোথায়।
আমাকে যদি তোমাদের এতই ভালো লাগে তো লাইক কেন করো না বলো? লাইক করো সবাই, লাইক করো প্লিজ, একটু সাপোর্ট করো সবাই। এমডি, তাই নাকি? এমডি খুব ভালো। কোথায় বৌদি? দারুণ লাগছে, thank you so much. কেমন আছো জান পাখি? আমি খুব দুষ্টু মিষ্টি ছেলে। Thank you so much দুষ্টু মিষ্টি ছেলে, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর আমাকে একটু সাপোর্ট করো সবাই। ওপেন করো, লাইক করবো সবাই। আচ্ছা তাই নাকি? তুমি কি কি জি হাই। উৎপল, কিছু পেতে হলে কিছু দিতে হবে বৌদি, বুঝতে হবে। আচ্ছা, বোঝার অনেক বাকি আছে আমার, আমি আস্তে আস্তে বুঝবো, একবারে বুঝবো না। দেখবো কি কেমন সাপোর্ট করে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তুফানগঞ্জ। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি। তা অবশ্য ঠিক। M D Abdul, thank you. আচ্ছা দেখো আমাকে কি খেতে দিয়েছে। তোমরা লাইক করো, কুড়িটা লাইক মিল করো, কুড়িটা লাইক।
কতদিন হয়নি? আচ্ছা, আমার তো হয়ে গেছে আজকে, আজকে তাই এত ঘুম পাচ্ছে আজকে আমার। হুম হুম দেখো আমার বর আজকেও নাক ডাকছে, সর্বনাশ করে দিয়েছে। পবন আয়, তোমরা আমাকে সাপোর্ট করছো না আর বলছো যে এটা করতে ওটা করতে। Your number please. সবাই লাইক করো, লাইক করলাম লাইভে, thank you. আমি Sohel Ali Khan, thank you so much, একটা লাইক করে দাও। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, চলে যাচ্ছি, বাই। ভিডে গিয়ে ভিডিও করো। আচ্ছা করবো। আচ্ছা, গোল্ড আর ডায়মন্ডের সব রয়েছে। মনে হচ্ছে এখানে শুয়ে যাই।
বেশিক্ষণ থাকবো না, তিরিশ মিনিট থাকবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে আমার। দাদা তোমাকে পুরোটা, হ্যাঁ হ্যাঁ একদম পুরোটা। এখন যে শুয়ে পড়ে তবে ঘুমিয়ে পড়বো আমি, পাঁচ মিনিটও লেট হবে না। লাইক করছো না তোমরা। আমি আজকে কারো কমেন্টে রিপ্লাই করতে পারবো না, কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে।
কি হলো তোমাদের, তোমরা লাইক কেন করছো না? না বলো। ওকে বন্ধুরা, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। নিরুপম, তুমি একদম রাইট কথা বলেছ। আজকে আমার শরীরটা আসলে একটু ভালো না, খুবই খারাপ। ঠান্ডা লেগেছে, দেখো না এদিক দিয়ে কি হয়েছে, এদিক দিয়ে অবস্থা শেষ, আমার মুখ পুরো জ্বালা করছে। চোখে জল দিয়ে আসো। আচ্ছা, চোখে জল দিয়ে আসবো, যে ঠান্ডা জল হাতাতে ইচ্ছে করে না আমার। তো গল্প করো একটু, ভালো কমেন্ট করো, গল্প করো, যাতে ঘুমটা কাটে। আমি আর দেখবো, আর সাত মিনিট দেখবো, ষাট মিনিট দেখার পর আমি শুয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে শরীরটা খুব নার্ভাস লাগছে, ভালো লাগছে না। উফ। ওকে বন্ধুরা, সবাইকে গুড নাইট। আমি অনেক দুঃখিত, আজকে তোমাদের সময় দিতে পারলাম না, কারণ আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে আমার।
ওকে বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে আসবো, কালকে দিনে ঘুমিয়ে নিব, কালকে আসবো রাতে লাইভে। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। কালকে তো দেখলি স্লিপ করতে বসেছিলাম, কিন্তু লাইভের পরে আবার স্লিপ করেছি, করে রাত্রে দুটোই ঘুমিয়েছি, সকাল সাতটায় উঠে গেছি। তো আজকে আর পারছি না। ওকে, শুয়ে ঘুমাবো এখন। গুড নাইট সবাইকে, কালকে আসবো। আজকে আর বসে থাকতে পারছি না আমি, শরীরটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। এখন ঘুম পেলে এখান থেকে মোবাইলটা হাত থেকে পড়ে যাবে আর আমি ঘুমিয়ে যাবো। যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। যারা যারা লাইক করোনি লাইক করো, প্লিজ লাইক করো।
যোগেশ। আচ্ছা। কি হলো? কিছু হয়নি, ঘুম পাচ্ছে আজকে, শরীরটা বেশি একটা ভালো নয়। ঠিক আছে, আজকে রাখছি, কালকে ওর সাথে দেখা হবে। যদি শরীরটা ঠিক হয় তবে আসবো, নাহলে আসবো না। ওকে বন্ধু, আর পারছি না থাকতে, কালকে আসবো।